আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি। আর আজ আমি অনেক খুশি। নিশ্চয়ই আপনারা স্ক্রিনে দেখেই বুঝতে পেরেছেন যে কেন এত আনন্দিত আমি বা কেন এত খুশিতে আছি আজকে। তো এই তো আমার পিন নাম্বার চলে এসেছে গুগল অ্যাডসেন্সের। আর সত্যি বলতে চাই, এইটার জন্য আসলে আমি কয়েকজনকে ধন্যবাদ না দিলেই না। তবে হ্যাঁ, সবার আগে তো আল্লাহ তাআলাকে অসংখ্য ধন্যবাদ। আসলে ওনার সাপোর্ট ছাড়া তো কিছুই কখনোই হবে না। আর এরপর হচ্ছে আমার মা আর আমার হাজব্যান্ড আর আমার মেয়ে। কারণ আমি যখন আসলে সবসময় ব্লগিং দেখেই যেতাম অন্য কারো, সো সবসময় আমার মেয়ে আর আমার মা আমাকে বলতো, আম্মু স্পেশালি বলতো যে কবে শুরু করবি, শুরু কর, তুই শুরু করলেও ভালো করবি, খারাপ করবি না, শুরু করলেই শুরু করা হয়ে যাবে। তারপর আমার মেয়ে সবসময় খুব আফসোস করতো যে মামি তুমি কবে শুরু করবে, যে আন্টিরা করছে, চলো না তুমিও করো, আমাকেও দেখাবে। সো সব কিছু মিলে আর কি। আর এছাড়া আমার হাজব্যান্ড তো সবসময় একদম বটগাছের মতো আমার পেছনে দাঁড়িয়ে থাকে এবং ছায়ার মধ্যে রাখে আমাকে। আর এর চেয়েও বড় অবদান যদি কারো থেকে থাকে সেটা হচ্ছে আপনাদের সবার ভালোবাসার জন্য হয়তোবা আজকে এই লেটারটি আমার হাতে এসেছে। আপনাদের সাপোর্ট ছাড়া সেটা কখনোই পসিবল হতো না, হয়তোবা এই লেটারটা ছুঁয়ে দেখার কিংবা চোখের সামনে দেখার। সো তাই আসলে আপনাদেরকে জানাতে চাই অন্তরের অন্তরস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওগুলো শুরু থেকে এখনও পর্যন্ত যারা দেখে এসেছেন, আমাকে সাপোর্ট করেছেন, এই পুরো জিনিসটাই হচ্ছে আপনাদের জন্য সম্ভব হয়েছে। সো প্লিজ আপনারা আমার পক্ষ থেকে তো অবশ্যই ধন্যবাদ নেবেন। এছাড়াও আল্লাহ তাআলা যেন আপনাদের সকল মনের আশা পূরণ করে দেন, ঠিক যেমন আজকে আপনাদের সাপোর্টে আমারও একটি ছোট্ট ইচ্ছে পূরণ হয়েছে। তো যাই হোক, এই তো আপাতত আমার খুশিটা আপনাদের সাথে শেয়ার করলাম। সো এখন হচ্ছে ভিডিওর মূল অংশে চলে যাই। সেটা হচ্ছে আজকে নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আপনাদের সাথে কি শেয়ার করব। সো আসলে আমার বেশ কিছু গিফট আইটেম কেনা এখনও বাকি আছে, তো যে কারণে আসলে আমি আড়ংয়ে চলে গিয়েছিলাম। তো আড়ংয়ে যেহেতু গিয়েছি, সো বেশ কিছু আপুদের কথা আমার মনে পড়লো যারা আমাকে কমেন্টস করেছিলেন যে আপু আমি যেন আড়ংয়ের যে এক্সক্লুসিভের যে স্টিচ, তারপরে হচ্ছে আপনার হাতে সেলাই করা বা কাঁথা সেলাইয়ের যে শাড়িগুলো আছে সেগুলো যেন শেয়ার করি। তো ভাবলাম যে না, একটা ছোটোখাটো রিস্ক নিয়েই নেই, আপনাদের সাথে শেয়ার করার জন্য ট্রাই করি। সো ওই যে হয়তো বা আপনি যদি মন থেকে কোনো কিছু বা আল্লাহর কাছে চান তাহলে অবশ্যই সেটা ফুলফিল হয়ে যায়। তো যে কারণে আজকে মোটামুটি অনেকগুলো শাড়ি কালেকশন দেখিয়েছি আপনাদেরকে, এবং সেই সাথে প্রাইসটা তো নিশ্চয়ই স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন।
সো আশা করছি খুব বেশি প্রবলেম হবে না। তবে হ্যাঁ, একটা জিনিসের জন্য আমি দুঃখিত বলতে চাই, হয়তোবা পুরো শাড়িটা খুলে দেখাতে পারলে অনেক ভালো হয়ে যেত, বাট সেটা তো আসলে পসিবল না। আড়ংকে যেহেতু একদমই ভিডিও করার পারমিশন দেন না, এটা এর আগেও বলেছি। সো তারপরে অ্যাটলিস্ট যেন বাইরে থেকে দেখে কোনো মতো একটা ধারণা আপনারা পেয়ে যান এবং প্রাইস সহ, তো তাই আজকে শেয়ার করলাম। আর এছাড়া আমার এই ছোট্ট ভিডিও থেকে যদি কারো কোনো শাড়িটা পছন্দ হয়ে যায়, ইনশাল্লাহ হাতে তো আরও দুদিন টাইম আছে। আর এছাড়াও রাতের প্রায় 1:30 থেকে 2টো পর্যন্ত কিন্তু আড়ং খোলা থাকে। সো চাইলে কিন্তু আপনারা ওই টাইমে গিয়ে শাড়িটা কিনে ফেলতে পারেন। সো আমি আসলে খুব চেষ্টা করেছিলাম এর আগেও আরেকবার যখন গিয়েছিলাম আড়ংয়ের শাড়ির কালেকশন আপনাদের সাথে শেয়ার করতে, বাট তখন আসলে হয়ে ওঠেনি। সো আজকে যেহেতু হয়ে উঠেছে তাই ভাবলাম আজকে ভিডিওটা আপলোড করে দিই আপনাদের জন্য। তো স্ক্রিনে নিশ্চয়ই আপনারা শাড়িগুলোর প্রাইস দেখতে পাচ্ছেন। আর যে শাড়িগুলোর প্রাইস আমি লিখে দেইনি, সো এটা বুঝে নেবেন যে আমি নিজেই প্রাইস জানি না কিংবা প্রাইসগুলো দেখতে পারিনি, এই আর কি। তো এখানে মোটামুটি যতগুলো শাড়ি আছে মোস্ট অফ দাই হচ্ছে মসলিনের মধ্যে, এবং ওনাদের আড়ংয়ের মসলিন সম্বন্ধে বলার তো কিছুই নেই। আর মসলিনের মধ্যে অল ওভার পুরোটাই হচ্ছে কোনো কোনো শাড়ি হাতের কাজের এবং কোনো কোনো শাড়ি হচ্ছে ফুল এমব্রয়ডারি করা। আর এছাড়া কোনো কোনো শাড়ি তো শেডের মধ্যেও কালার বা কালার শেডের মধ্যেও হয়ে থাকে। সো আশা করছি আপনারা স্ক্রিনে দেখে ভালো করে বুঝে উঠতে পারবেন। আর আজ হয়তো বা ভিডিওটা আপলোড করার পর অনেকেই আমাকে বকা দিবেন এবং অনেকেই হয়তো বা উল্টাপাল্টা কথা বললেও বলতে পারেন। সো সবার আগে তাদেরকে ধন্যবাদ জানাতে চাই অগ্রিম, যারা আমাকে পচা কথা বলবেন। আর যারা ভালো কথা বলবেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক ভালোবাসা রইল আর দোয়া রইল। তো মোটামুটি আজকে পুরো ভিডিও জুড়ে কিন্তু আমি খুব ট্রাই করে আড়ংয়ের মোটামুটি যত ধরনের এক্সক্লুসিভ কালেকশন আছে সব তো আসলে একটা শপের দেখানো পসিবল না, কারণ আড়ংয়ের হিউজ কালেকশন থাকে। তো তারপরও যতটুকু সম্ভব হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই তো এখন যে শাড়িটা দেখছিলাম, এই শাড়িটার কালারটা আমার কাছে খুব ভালো লেগেছে এবং এই শাড়িটা জুড়ে কিন্তু পুরোটাই হাতের কাজ ছিল, কোনো এমব্রয়ডারি ছিল না। সো মোটামুটি এই জন্য একটু হাই প্রাইজের ছিল। আর এখন যে ব্লু শাড়িটা দেখছি এটা অ্যাপ্লিকের কাজ করা। কে কে অ্যাপ্লিকের কাজ পরেছেন ছোটোবেলায়? আমি যখন ছোটো ছিলাম তখন প্রথম প্রথম অ্যাপ্লিকের কাজের ড্রেস বা শাড়ি দেখতাম বড়দের জন্য বের হয়েছিল। সো মোটামুটি ওইটার প্রাইস একটু কম ছিল যতগুলো শাড়ি আমি দেখাচ্ছি তার মধ্যে থেকে। আর এটাও আছে আরেকটা মসলিনের এবং এটার মধ্যে হচ্ছে ব্লক প্রিন্ট আর হচ্ছে হাতের কাজের খুব সুন্দর করে একটা ডিজাইন করা আছে। সো আর এই প্রত্যেকটি মোটামুটি যেগুলো দেখলাম হাই প্রাইসের শাড়ি, প্রত্যেকটি শাড়ির নিচে কিন্তু এভাবেই সিল্কের কট পাইপিং করে দেওয়া আছে মোটা করে। কোনোটা হচ্ছে এন্ডি কটন দিয়ে করা, কোনোটা হচ্ছে এন্ডি সিল্ক দিয়ে করা, কোনোটা হচ্ছে নর্মাল যে র সিল্কগুলো আমরা পরে থাকি সেই সিল্ক দিয়ে করা। সো এই জিনিসটা আমার আড়ংয়ের খুবই ভালো লাগে যে দেখেন প্রত্যেকটি শাড়ির নিচে পাড়ের মধ্যে মোটা করে একটা কট পাইপিং দেওয়া থাকে, যেটা আসলে শাড়ির পুরো আবেদনটাই কিন্তু চেঞ্জ করে দেয়। আর এছাড়া আমার কাছে মনে হয় শাড়ি এমন একটা পোশাক যেটা হচ্ছে প্রত্যেকটি মেয়েকে আপনি হয়তো বা দেখতে কালো না ফর্সা সেটা ম্যাটার করে না, শুকনো না মোটা, শাড়ি হচ্ছে প্রত্যেকটি মেয়েকে এত অসাধারণ করে তোলে, এত রূপবতী ও মায়াবতী করে তোলে, যেটা আসলে আমি বলে শেষ করতে পারবো না। সো তাই ভাবলাম আমার রূপবতী ও গুণবতী আপুদের জন্য কিংবা মায়াবতী আপুদের জন্য না হয় আজকে আড়ংয়ের এই শাড়ি কালেকশনটা শেয়ার করা যাক। তো যদিও এবারের ঈদে মোটামুটি আমার আশেপাশে যত ধরনের শপিং মল আছে সবগুলোরই টুকটাক করে ধারণা কিন্তু আপনাদের এবার আমি খুব দেওয়ার চেষ্টা করেছি। সো আশা করছি মোটামুটি শপিং ভিডিওগুলো আপনাদের অনেক ভালো লেগেছে এবং এটাও সত্যি কথা আপনারা অনেক অ্যাপ্রিসিয়েট করেছেন এবং অনেক ভালো ভালো কথা কিন্তু আমাকে বলেছেন। বিশেষ করে কয়েকজন আমার প্রিয় আপু আছেন যারা প্রত্যেকটি ভিডিওতে এত সুন্দর করে কমেন্টস করেন। আমার এই মুহূর্তে আসলে সবার নাম তো মনে পড়ছে না, যেমন সারা জাকি আপু আছে, মোনালিসা আপু আছে, তারপর হচ্ছে মিম আপু আছে, আপুর নামটা আমার যতটুকু মনে পড়ছে এই মুহূর্তে সুমাইয়া আক্তার মিম মেবি ছিল। সো এই মোটামুটি এই আপুরা আছেন। এছাড়া আরও অনেকজন আছেন যাদের নাম না এই মুহূর্তে এক্সট্রিমলি সরি মনে পড়ছে না, যেহেতু আজকে আসলে ওইভাবে কমেন্টস পড়তে বসিনি। সো ভয়েস দেওয়ার সময় যে কয়জনের কথা মনে পড়ছে, সো তাদের অসংখ্য ধন্যবাদ জানাই এবং সবাইকে ধন্যবাদ জানাই যে আসলে আপনারা এবার অনেক সাপোর্ট করেছেন আমাকে এবং আমার প্রত্যেকটি ভিডিও পুরো ওয়াচ করে এরপর আবারও সুন্দর সুন্দর করে কমেন্টস করছেন। সো এটাই আমার কাছে অনেক কিছু। আর যাদের নাম বলতে পারিনি আমি এক্সট্রিমলি সরি, ইনশাল্লাহ অন্য কোনো এক ভিডিওতে আবারও আপনাদের সবার নাম একসাথে আমি বলে দিব। তো এই তো এখন যে শাড়িটা দেখছিলাম এটা প্রাইস হচ্ছে 21,190 টাকা এবং শাড়িটার কালার অনেক সুন্দর ছিল। আর এই শাড়িটা স্পেশালি মোটামুটি কয়েকটা শাড়ি আমার খুব পছন্দ হয়েছে, তার মধ্যে এই শাড়িটা আমার খুব ভালো লেগেছে। কালারটা একটু আনকমন এবং লাল কালার দিয়ে আসলে অল ওভার কাজ করা শাড়িটা অনেক সুন্দর লাগছিল। তার মধ্যে এই গ্রিন কালার শাড়িটা অনেক সুন্দর ছিল, কেমন যেন একটা বটল গ্রিন টাইপের ছিল, তার মধ্যে হচ্ছে হাতের কাজগুলো একদম ফুটে উঠেছিল। আর এটার প্রাইস ছিল 8,595 টাকা। সো প্রত্যেকটি শাড়ির ভিতরে আমি কিন্তু ওভাবে খুলে দেখাতে পারিনি, সো যে কয়েকটা পসিবল হয়েছে সে কয়েকটাই দেখানোর ট্রাই করেছি। আর এটা হচ্ছে একটা শেডিং টাইপের শাড়ি, ব্লু আর ব্ল্যাকের মধ্যে, আর এটার প্রাইস ছিল 13,083 টাকা। আর এটার মধ্যেও মোটামুটি হাতের কাজ করা ছিল, নিশ্চয়ই ডিজাইনটা দেখে আপনারা বুঝতে পারছেন। আর এই তো এখন যে শাড়িটা দেখাচ্ছি সেটার প্রাইস ছিল 16,218 টাকা। আর এটার মধ্যে এমব্রয়ডারি ছিল, হাতের কাজ ছিল না। আর এই সাদা শাড়িটা ছিল স্ক্রিন প্রিন্ট টাইপের একটা শাড়ি। আর এই তো এরপর হচ্ছে এখন যে শাড়িটা দেখছিলাম, এগুলোর হচ্ছে ওরকম গর্জিয়াস কাজ করা ছিল না, টুকটাক করেছিল। আর এটার প্রাইস ছিল 9,404 টাকা। প্রাইসটা শুনলেই কিন্তু আসলে বোঝা যায় কোনটার মধ্যে খুব বেশি গর্জিয়াস হাতের কাজ আছে, কোনটার মধ্যে নেই।
সো এনিওয়ে এখন যেটা আবার দেখছিলাম, এটার মধ্যে আবার পুরোটাই মোটামুটি ভালোই গর্জিয়াস কাজ ছিল। তো সেগুলোর আসলে প্রাইস দেখা সম্ভব হয়েছে, সেগুলো কিন্তু আমি ট্রাই করেছি আপনাদের সাথে প্রাইসটা শেয়ার করতে। আর যেটা পাইনি আর আগেও বললাম, সেটা তো সম্ভব না হয়ে ওঠেনি। আর এই শাড়িটার মধ্যে কিন্তু আঁচলটার মধ্যে আর পাড়ের মধ্যে গর্জিয়াস কাজ করা ছিল। আর এটার প্রাইস ছিল ১৫,১৪৪ টাকা এবং ভিতরে ছিল হচ্ছে এরকম প্রিন্ট করা। সো মসলিনের মধ্যে কিন্তু এরকম প্রিন্ট থাকলে দেখতে কিন্তু একটু ডিফারেন্ট লাগে। সাধারণত কিন্তু আমরা এক কালারের মসলিনগুলোই বেশিরভাগ দেখে থাকি। সো এই তো এরপর হচ্ছে এখানে আরেকটা পেঁয়াজ কালারের শাড়ি দেখছিলাম, এটার পাড়টার মধ্যে গর্জিয়াস কাজ ছিল। আর এই ব্লুটার বিশেষ করে আঁচলটা আমার এত ভালো লেগেছে, এই যে কালার কম্বিনেশনটা অনেক সুন্দর ছিল। প্রাইস ছিল হচ্ছে ১০,৭০০ সামথিং। আর এই অরেঞ্জ শাড়িটা না খুবই সুন্দর ছিল, শুধু পাড়টার মধ্যে কাজ করা ছিল আর আঁচলটা কিন্তু অরেঞ্জ কালারটা এত সুন্দর ছিল। প্রাইস ছিল ১৪,৪৩৭ টাকা। আর এই তো এটা ছিল একটা চেক স্টাইলের মসলিনের মধ্যে শাড়ি, এটার প্রাইস ছিল ১১,০৪১ টাকা। আর এরপর ছিল এই তো লেমন কালারের একটা শাড়ি, এটার মধ্যেও মোটামুটি ভালোই কাজ ছিল। সো এটার প্রাইস তো দেখিয়ে দিলাম। আর এই তো ব্লু, মোট কথা হচ্ছে অনেক কালারের শাড়ি কিন্তু আড়ংয়ের এই পাশটাতে পাওয়া যায়। আমার কাছে মনে হয় যদি কোনো নির্দিষ্ট কালার কেউ খুঁজে থাকেন তাহলে আপনার অবশ্যই আড়ংয়ে গিয়ে দেখে আসতে পারেন। তবে হ্যাঁ, এখন একদল মানুষ আছেন যারা হয়তো প্রাইস দেখে বা শুনে একটু ব্যাড কমেন্টস করবেন। সো তাদের উদ্দেশ্যে বলা যে ভাইয়া বা আপু যেই করে থাকেন না কেন, আড়ংটা কিন্তু আসলে আমার না, সো প্রাইজিংটা ওটা আমার দায়িত্বে না। আমার কাজ হচ্ছে আপনাদের সাথে আমি যখন shopping করতে যাই বা আমার লাইফস্টাইল শেয়ার করা। সো আমি shopping করতে যেহেতু যাই, তো সেই ফাঁকে আমি ভাবলাম যে অনেক আপুরাই আছেন যে হয়তোবা ঘরে বসে ভিডিওতে shopping দেখতে পছন্দ করেন, যেমনটা আমিও করি কিন্তু। তবে মোস্ট অফ the shopping ভিডিওতে যেটা আমি খেয়াল করেছি, সবাই একটা দুটো বা খুব বেশি হলে ৪-৫টা ড্রেস দেখিয়ে তারপর shopping ভিডিওটা শেষ করে ফেলে, কিংবা প্রাইসটা ওইভাবে আসলে মেনশন করে দেন না। সো তখন না একটু মন খারাপ হয় যে ইস, ওই শাড়িটা অনেক পছন্দ হয়েছিল বা ওই ড্রেসটা পছন্দ হয়েছিল, ওটার প্রাইস জানতে পারলে ভালো হতো, আমার বাজেটের মধ্যে আছে কিনা সেটা জানা যেত। সো যে কারণে আসলে আমি সবসময় ট্রাই করি যখনই পেরেছি আপনাদের সাথে প্রাইসগুলো সহকারে শেয়ার করতে। আর এই শাড়িটার প্রাইস ছিল কিন্তু ৩০,৮৬৫ টাকা এবং যতগুলো শাড়ি আজ আমি দেখিয়েছি তার মধ্যে থেকে এই শাড়িটা অনেক একটু ভারী ছিল, মানে অল ওভার একদম গর্জিয়াস কাজ ছিল, এমন না যে শুধু আঁচলে আর পাড়ে ছিল। তো হ্যাঁ, যে বিষয়টা নিয়ে বলছিলাম, প্রাইজিং নিয়ে আসলে অনেকে অনেক ধরনের মতবাদ আমাকে দিয়ে থাকেন। আমি আসলে এই বিষয়তে কিছু করতে পারবো না। প্রাইসটা একটু বেশি হলেও যদি সামর্থ্যের বাইরে থাকে তাহলে আমরা কিনবো না, কিন্তু দেখতে তো ক্ষতি নেই। আমার পকেটে টাকা থাকবে না বলে যে আমি ভালো কিছু দেখতে পারবো না, বা আমার পকেটে কম টাকা থাকবে বলে যে আমাকে সবসময় কম স্বপ্ন দেখতে হবে বা কম দামি জিনিস দেখতে হবে, বিষয়টা কিন্তু একদমই না। স্বপ্ন দেখতে দোষ নেই। সো ইচ্ছে যদি আমার ভেতরে থাকে যে ইনশাল্লাহ আমি কখনো যোগ্যতা অর্জন করব, তারপর হচ্ছে ইনকাম করব, ভালো জব করব, বিজনেস করব। এরপর হয়তো বা আমি ওই শাড়িটা না পারি, বাট ওই শাড়ির কাছাকাছি কোনো একটা কিনবো। সো এটাও বা কম কিসের, তাই না? আর এখনকার আপুরা এত এত সুন্দর করে ঘরে বসে নিজেরা ইনকাম করেন। সো আমার কাছে মনে হয় না যে তাদের যদি ইচ্ছে থাকে কেনাটা ইম্পসিবল হবে। সো আসলে এই জন্যই কিন্তু আমি শাড়িগুলো বা আজকে দেখাচ্ছি কিংবা বিভিন্ন শপিং মলে গিয়ে ড্রেসগুলো দেখিয়ে থাকি। তো স্পেশালি দেখলাম কয়েকজন আপু ভাইয়ারা আছেন যারা আসলে প্রাইজিং নিয়ে একটু উল্টোপাল্টা কথা বলেন। সো আসলে আমি ভিডিওটা শেয়ার করেছি অবশ্যই আপনাদের জন্য। আমি আশা করব যে আপনারা আমার ভিডিওর ভালো দিক মন্দ দিক তো অবশ্যই বলবেন, কিন্তু আসলে প্রাইসটা নিয়ে আমাকে বকা দেওয়ার তো কোনো মানে হয় না, যেহেতু দোকানটা আমার না কিংবা আমার বাবার বা আমার হাজব্যান্ডেরও না। সো এনিওয়ে, আমার এই কথাগুলোতে যদি কারো একটু খারাপ লাগে আমি এক্সট্রিমলি সরি। আসলে আমি যাদেরকে বোঝাতে চেয়েছি আশা করছি হয়তো বা তারা বুঝতে পেরেছেন। সো মোটামুটি হচ্ছে আড়ংয়ের আরও যে কালার কম্বিনেশনগুলো আছে কিংবা আরও যে কাজের আছে সেটার মধ্যে থেকেও বেশ কিছু শাড়ি এখন দেখিয়ে দিয়েছি, যেগুলো আসলে প্রাইসটা আমার পক্ষে ওভাবে দেখা পসিবল ছিল না, কারণ শাড়িগুলো একটু নিচের দিকে ছিল, তাই হয়তো বা হালকার উপরে যতটুকু সম্ভব কালেকশন আপনাদের সাথে শেয়ার করা যায় ততটুকু শেয়ার করার চেষ্টা করেছি। আর এছাড়াও এখানে কিন্তু অনেক ধরনের এবং অনেক কোয়ালিটির শাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন। হয়তো বা আজকে আমি শুধুই হচ্ছে এরকম হাতের কাজের যে এক্সক্লুসিভ শাড়িগুলো হয় কিংবা ওনাদের কাতানের যে শাড়িগুলো হয়ে থাকে আমাদের দেশীয় প্রোডাক্ট যেহেতু, সো সেগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। সো আরও এছাড়া কিন্তু কটনের মধ্যে তাঁতের শাড়ি, এরপর জামদানি শাড়ি থেকে শুরু করে মোটামুটি আপনারা সব ধরনের শাড়ি কিন্তু আড়ংয়ের মধ্যে পেয়ে যাবেন। সো যে শাড়িগুলো দেখাতে পারলাম না, এক্সট্রিমলি সরি। সো আশা করছি আপনারা হয়তো বা আড়ংয়ে গিয়ে ভিজিট করলে যে শাড়িগুলো দেখাতে পারেননি সেগুলো দেখে নিতে পারবেন। সো এখন হচ্ছে কাতানের সাইডে চলে এসেছি। আর প্রথম দিকে আসলে আমি প্রাইসটা একটা কোথায় লাগিয়েছে সেটা খুঁজে পাচ্ছিলাম না। তো মোটামুটি কাতানের এই সাইডটাতে এসে আমি যেটা বুঝলাম, আপনাকে অবশ্যই বাজেট একটু হাই রাখতে হবে, তবে কেনা না কেনাটা আপনার উপরে। সো আপনার যদি পছন্দ হয়ে থাকে বা আপনার সামর্থ্য থাকে আপনি কিনে নিতে পারেন। আর যাদের সামর্থ্য নেই তারা হয়তো বা আমরা মিরপুর বেনারসি পল্লীতে চলে যাব। সো এটা আসলে ম্যাটার করে না। তবে কালারগুলো দেখতে কিন্তু বেশ কয়েকটা ছিল, খুব ভালো ছিল। কয়েকটা আমার কাছে মনে হয়েছে প্রাইসটা একদমই শাড়ির সাথে জাস্টিস করছিল না। যেমন এই শাড়িটার প্রাইসটা 24,846 টাকা। সো এই শাড়িটা জানি না 24,000 টাকাটা আসলে জাস্টিস কিনে নেবে, তো এই বিষয়ে আসলে আমি কথা বলতে চাই না। সো এই তো এরপর হচ্ছে যে কয়েকটা শাড়ি আরও ছিল, মানে এই পাশটা পুরোটাই ছিল আসলে কাতানের শাড়ি, বাংলাদেশি যে কাতানগুলো হয়ে থাকে আমাদের দেশীয়। তবে এই শাড়িটার কালার কম্বিনেশনটা বেশ ভালো ছিল।
কালো আর পুরো শাড়িটা ছিল অল ওভার কালো, আর পাড়টা ছিল হচ্ছে মাস্টার্ড ইয়েলো ও রেডের একটা কম্বিনেশন। সো ওই শাড়িটা বেশ ভালো লাগছিল দেখে, পরলে খুব ভালো লাগবে। আর এই তো শাড়িটার প্রাইস ছিল ২৭,৫৯০ টাকা। প্রাইসটাও বেশ ভালো ছিল। সো এনিওয়ে, এরপর হচ্ছে এপাশে আরও কয়েকটা শাড়ি দেখছিলাম আমরা। এখন যে শাড়িগুলো দেখাচ্ছিলাম সবগুলোই কিন্তু কাতানের মধ্যে ছিল। তো যেগুলোর প্রাইস দেখানো পসিবল হয়েছে সেগুলো দেখিয়ে দিয়েছি। আর এই তো এই শাড়িটার প্রাইসও কিন্তু আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। তো মোটামুটি যেটা আসলে আজকে আপনাদের সাথে শেয়ার করতে গিয়ে আমি বুঝলাম, আশা করছি আপনারাও বুঝতে পেরেছেন, সেটা হচ্ছে যে আড়ংয়ে যদি এক্সক্লুসিভ শাড়িগুলোর মধ্যে কেনাকাটা করার কারো ইচ্ছে থাকে তাহলে অবশ্যই মিনিমাম ২০,০০০ টাকা একটা বাজেট রাখা উচিত। এরপর তো আসলে সৌন্দর্যের টাকার শেষ নেই, আপনি চাইলে ৩০,০০০ টাকা দিয়ে শাড়ি কিনতে পারেন। তবে মিনিমাম ২০,০০০ টাকা যদি পকেটে থাকে তাহলে মোটামুটি আপনার অনেক ভালো ভালো সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন, এই আর কি। তো ঠিক আছে, ভিডিওর পর্যায়ে ছোট্ট একটা রিকোয়েস্ট রইল, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি কিংবা আজকে যারা নতুন ভিজিট করছেন, প্লিজ আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে বেল আইকনটি কিন্তু ক্লিক করে রাখতে ভুলবেন না। আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ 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 ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। আমার কাজগুলো ভালো হচ্ছে কিনা, আপনাদের কাছে ভালো লাগছে কিনা, কিংবা অবশ্যই আমার আর কাজের আর কোনো ইমপ্রুভ করা উচিত কিনা, চাইলে সেটাও আমাকে জানাতে পারেন। তো এই তো এরপর চলে এসেছি জামদানির রাজ্যে। না না, খুশি হওয়ার তেমন কিছু নেই, আমি আজকে জামদানি দেখাচ্ছি না ওভাবে, তবে একটা দুটো জামদানি দেখিয়েছি যেগুলোর মধ্যে আসলে ওনারা বিভিন্ন কাজ করে রেখেছেন, সেগুলি শেয়ার করছিলাম। যেমন এই জামদানিটার মধ্যে এমব্রয়ডারি বা হাতের একটা কাজ ছিল, সো সেটাই জন্য আপনাদের সাথে শেয়ার করছিলাম। আর এছাড়াও জামদানিগুলোর টুকটাক প্রাইস তো আমরা সবাই জানি, ওই একই ১৫,০০০ থেকে ২০,০০০ বা ২৫,০০০ টাকা বাজেট নিয়ে আসলে আপনারা ভালো কোয়ালিটির জামদানি পেয়ে যাবেন। যেমন এই শাড়িটা খুবই সফট ছিল, যখন আমি হাতে ধরছিলাম মানে একদম মাখনের মতো লাগছিল, বিলিভ মি। সো এই আর কি। তো এরপর হচ্ছে এই পাশে আরও বেশ কিছু মসলিন শাড়ি দেখলাম জামদানির মধ্যে কে যেন ঢুকিয়ে রেখেছে, তো ভাবলাম না এগুলো শেয়ার করে দিই, তাহলে এগুলো বাদ যাবে কেন, তো তাই আসলে এখান থেকে এগুলো শেয়ার করছিলাম। আর হ্যাঁ, ছোট্ট আবার একটা রিকোয়েস্ট করি, ঈদের দিন ঠিক বিকেল ৩:৩০ ইনশাল্লাহ যদি আমি সুস্থ থাকি, ভালো থাকি, এবং হ্যাঁ আমার প্রিয় আপুরাও যদি সুস্থ থাকেন, ভালো থাকেন, অবশ্যই কিন্তু আমার লাইভে জয়েন করে ফেলবেন। ঠিক বিকেল ৩:৩০টায় আমি চেষ্টা করব আপনাদের সাথে লাইভে আসতে। তবে অবশ্যই আমি খুব বেশি সময় নিব না, যেহেতু ঈদের একটা দিন, সবারই ব্যস্ততা আছে, পরিবার আছে। তবে হ্যাঁ, আসলে আপনারা খুব খুশি হব। সো আপনাদের সবার নিমন্ত্রণ রইল আমার এই ছোট্ট চ্যানেলটিতে, ভুলবেন না কিন্তু আসতে। তো এবার চলে এসেছি আমার মতো সিরামিক্স কিংবা সংসারের জিনিসের পাগল যেসব আপুরা আছে তাদের জন্য।
আড়ংয়ের এবার মোটামুটি সব সাইডের কালেকশন টুকটাক করে শেয়ার করা হয়ে গেছে। তবে আমার খুব পছন্দ যেটা সিরামিক্সের কালেকশন, সেটা কিভাবে শেয়ার না করে থাকি বলেন। তবে হ্যাঁ, পুরোপুরি ওইভাবে তো দেখানো পসিবল হয়ে ওঠেনি। তবে এবার ঈদের জন্য স্পেশালি ওনারা দেখলাম একটা দুটো ডিজাইন উঠিয়েছেন বা নিউ ডিজাইন যেহেতু ইন্ট্রোডিউস করেছেন ওনারা, সো ভাবলাম এই সুযোগে ওই ডিজাইনগুলো থেকে একটা দুটো বাটি বা সেট টুকটাক করে আপনাদের সাথে প্রাইসটা শেয়ার করে ফেলি। সো অনেকেই আছেন আমার মতো যে শুধু বা নিজের জন্য shopping করতে পছন্দ করেন না, পাশাপাশি ঘরের জন্য কিন্তু টুকটাক করে ঈদের মধ্যে shopping করতে পছন্দ করেন। সো তাদের জন্য এই টুকটাক করে ডিজাইনগুলো দেখাচ্ছিলাম। এটার এত উপরে রাখা ছিল, আসলে ক্যামেরাটা ওভাবে ধরা পসিবল ছিল না, তাই আমি জাস্ট একটা দুটো বাটি এরকম হাতে নিয়ে আপনাদেরকে ডিজাইনটা শেয়ার করছিলাম। আর এই তো এখানে যে প্লেটস আর সেটটা আসছে দেখলাম, এটা একদমই নিউ, এটা আমি এতদিন দেখিনি, এই রোজার মধ্যে এসেছে। সো এটা ছিল একটা রাইস ডিশ, রাইস সার্ভ করার জন্য। সো ওইটার প্রাইস দেখিয়ে দিলাম। আর এখন এই তো নর্মাল যে প্লেটসগুলো আছে সেগুলোর প্রাইস দেখিয়ে দিয়েছি। আর এগুলো কিন্তু 6টার প্রাইস না, আশা করছি সব আপুরাই জানেন। এগুলো হচ্ছে পার পিস করে যে প্রাইসটা আমি দেখিয়ে দিয়েছি। সো এখন যদি আপনার 4টা লাগে বা 6টা লাগে কিংবা 8টা লাগে, ওভাবে প্রাইসটাকে আপনারা ডিসাইড করে নেবেন বা যোগ করে নেবেন। তো এই তো এখানে এগুলোর বাটিগুলো, কারি বলগুলো দেখিয়ে দিচ্ছিলাম। এটা বড় সাইজ ছিল, এই জন্য এটার প্রাইস একটু বেশি ছিল, আর ছোটোটার প্রাইস তো দেখিয়ে দিলাম। তো মোটামুটি আসলে আমার কিন্তু স্পেশালি আড়ংয়ের সিরামিক্সের কালেকশনগুলো করতে খুব ভালো লাগে। আমার মোটামুটি প্রায় 3টার সেট আছে আড়ংয়ের। সো এই জন্য আর ওভাবে যে খুব আগ্রহ কাজ করে এখন, কারণ বাসায় একদমই এরকম কাচের সিরামিক্সের জিনিসগুলো রাখার একদমই জায়গা নেই। সো বাসায় নিয়ে গেলে আম্মু বা আমার হাজব্যান্ড একদম বাসা থেকে আমাকে বের করে দিবে, কারণ পুরো বাসাটাকে আমি জঙ্গল বানিয়ে রেখেছি শুধু এরকম সিরামিক্স দিয়ে, আরও আদার্স অন্য কিছু। এনিওয়ে সেটা না হয় নাই বা বললাম। তো এনিওয়ে এই ব্ল্যাক কালারের ডিনার সেটটা এবার এসেছে দেখলাম, ব্ল্যাক আর হোয়াইটের মধ্যে বেশ সুন্দর ছিল। এই তো এটা আমার খুব ভালো লেগেছে ডিজাইনটা, এটার প্রাইসটাও কিন্তু আপনাদের সাথে এই জন্য শেয়ার করে দিলাম। আর এটা ওনাদের আগের ডিজাইন, তো তারপরে ভাবলাম যদি কারো ইচ্ছে হয়, যেমন আমি বাসায় রাফ ইউজ করার জন্য আড়ংয়ের এই বাটিগুলো ইউজ করে থাকি, মানে এই ডিজাইনটা না, বাট আড়ংয়ের এই প্লেটস, তারপরে হচ্ছে কারি বোলগুলো ইউজ করে থাকি। সো মোটামুটি বেশ ভালো হয়, কিন্তু হ্যাভি কোয়ালিটির হয়ে থাকে। ভালোকে ভালো বলতে তো নিশ্চয়ই দোষের কিছু না, তাই না? তো মোটামুটি আজকের ভিডিওর একদম শেষে আমি চলে এসেছি। আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ওই যে সাবস্ক্রাইব করতে, ভিডিওতে লাইক দিতে, আর হ্যাঁ, ঈদের দিন আমার লাইভে জয়েন করতে কিন্তু একদমই ভুলবেন না। তাহলে আজকে যাই, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।